বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে, তার সাথে নতুন একটি লাঞ্চ থালি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য আর এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। দেখো বন্ধুরা, আজকে আমার লাঞ্চের থালিতে কি কি আছে দেখেছো? একদম সিম্পল সাদামাটা খাবার লাঞ্চের থালিতে। চলো দেখে নিই কী কী আছে। এখানে আছে গরম গরম সাদা ভাত, তার সাথে আছে দেখো নিরামিষ মোচার ঘন্ট। দেখেছো, এটা হলো নিরামিষ, পুরোপুরি নিরামিষ, কোনো পেঁয়াজ রসুনও ব্যবহার হয়নি, পুরোই নিরামিষ মোচার ঘন্ট। তার সাথে আছে দেখো আমার ফেভারিট ডাল। জানো তো বন্ধুরা, আমি ডাল দিয়ে ভীষণ ভালো ভাত খাই। আর তার সাথে আছে দেখো পাঁপড় কুচি কুচি করে ভাজা। পাঁপড়গুলো একটু মানে ভেঙে গেছে, তাই আরও একটু বেশি করে ভেঙে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। আর তার সাথে আছে নিরামিষ আলু আর পটল দিয়ে গামাখা তরকারি। এই দেখো পটল আর আলু একদম পুরোপুরি নিরামিষ করে গামাখা একটা তরকারি। আর তার সাথে আছে সবার ফেভারিট, বিশেষ করে আমার খুব পছন্দের ইলিশ মাছের ঝাল। দেখেছো পেটিটা কত বড়, এই দেখো। এরকম ইলিশ মাছ দেখলে কার কার লোভ লাগে বলো তো? তার সাথে ডিম দেখো কতটা ডিম, দেখেছো? দেখতে পাচ্ছ যে কতটা ডিম, আর যে কি অসাধারণ স্বাদ মাছটার, তোমাদের কি বলবো, অসাধারণ খেতে। দেখো একটা মাথা আর একটা মাছের পেটি। আমার মতন কে কে তোমরা ইলিশ ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Love you all, tata.